দেখো উপপাদ্য ছয়টা আসার মতো, একটু খেয়াল করো। বলতেছে একটা ভেক্টর জগৎ ভি এ, এখন বলতেছে এর দুইটা উপজগৎ আছে, মানে উপসেটের মতো অনেকটা, যে একটা বড় সেট আছে ভি, এই ভি এর দুইটা উপসেট আছে, একটারে আমরা বলতেছি কি যে এস আর একটা হলো টি, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের দেখাইতে হবে যে এই যে এস আর টি এর যে সেট সেট সেটাও কি ওই ভি অফ এফ এর উপাদান। তো এটা জানা বিষয়, এই জানা বিষয়টাই আমাদের প্রমাণ করতে হবে, বাস আর কিছু না, ঠিক আছে। তো একটু ভালো করে দেখো, তো আমরা বলবো যেহেতু এস আর টি উপজগৎ, এস আর টি উপজগৎ, তাই না? উপজগৎ কার উপজগৎ? ভি এর উপজগৎ। আচ্ছা, তাহলে এই জিনিসটা আমরা এভাবে না বলি, দেখো যেহেতু যেহেতু এস আর টি ভি এর উপজগৎ, তাহলে আমরা একটু এইভাবে বলি, এইভাবে ডিফাইন করি যে দেখো ভি এফ, ভি এফ কিন্তু একটা পুরো ভেক্টর জগৎ, অনেক বড় একটা ভেক্টর জগৎ, তো সেখানে অন্য কিছু থাকুক না থাকুক অবশ্যই জিরো থাকবে, অবশ্যই জিরো থাকবে। তাহলে আমরা বলবো zero belongs to V of F, এই কথাটা এবার বলবো। এরপরে আমরা বলবো কি, যেহেতু যেহেতু এস ও টি উপজগৎ, মানে ওই ভি এরই উপজগৎ, তাহলে সেই উপজগতের ভিতরে কি এই জিরো থাকা উচিত, জিরো থাকা উচিত না? তার মানে আমরা বলবো অতএব তাহলে জিরো বিলংস টু এস, আবার জিরো বিলংস টু টি, তাই না? আচ্ছা, তার মানে zero belongs to S, zero belongs to T, অর্থাৎ জিরো এস এরও উপাদান, জিরো টি এর উপাদান আমরা বলতে পারি। তার মানে তুমি যদি এস আর টি এর সেট সেট করো তাহলে তার উপাদানও জিরো থাকবে, তাই না? এই যে এস এর উপাদান জিরো, টি এর উপাদান জিরো, তাহলে এদের যদি এস সেট সেট করো তাহলে কি কমন উপাদানগুলো আসে, তার মানে কি জিরো আসবে না? অবশ্যই আসবে, ঠিক আছে। এটা সেট দিয়ে বুঝলাম, কিন্তু আসলে বিষয়টা এরকম না, কারণ এটা একটা ভেক্টর। ওকে, আচ্ছা ভালো কথা। এখন তাহলে আমরা বলতে পারি অর্থাৎ এই যে এস আর টি এটা কিন্তু সেট সেট না, মানে নিঃসেদ সেট না, অর্থাৎ এদের যে সেটটা এটা ফাঁকা সেট না, কারণ এদের ভিতরে অন্তত জিরো আছে, কিছু না থাকুক অন্তত কি আছে, জিরো আছে, ঠিক আছে। আচ্ছা, কিছু না থাকলেও অন্তত জিরো আছে, ভালো কথা। এবার আমরা প্রথম ক্ষেত্রে প্রমাণ করলাম জিরো দিয়ে, এবার আমরা ধরি যে দুটো আলাদা উপাদান, ঠিক আছে। এখন আমরা ধরলাম যে ধরি ধরি দুইটা উপাদান U R V, যারা কার উপাদান? S set T, S set T এর উপাদান, ঠিক আছে। এবং আলফা বিটা দুইটা স্কেলার নিলাম, আলফা বিটা দুইটা স্কেলার নিলাম যারা এফ এর উপাদান, এফ এর উপাদান, ঠিক আছে। তাহলে এখানে আমরা যেহেতু বলতে পারি, দেখো ইউ ভি দুটোই এস আর টি এর উপাদান, তাই না? তার মানে আলাদা আলাদা ভাবে ইউ এস এর উপাদান, আবার ইউ কি টি এরও উপাদান, আবার ভি এস এর উপাদান, আবার ভি কি টি এর উপাদান, নাইলে তো তাদের সেট সেটের ভিতরে ও থাকতো না, থাকতো থাকতো না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এই জিনিসটাকে এইভাবে আমরা লিখলাম, কোনো অসুবিধা নাই, ভালো কথা। তাহলে একটু খেয়াল করো, আমি যদি এদের একটা কম্বিনেশন তৈরি করি, এই U R V এর একটা কম্বিনেশন তৈরি করি, থাকে, ঠিক আছে, তাহলে সেই কম্বিনেশনটা কি alpha U plus beta V, তাহলে সেটাও কি থাকবে ওই যে এস আর টি, ওই মানে এস এর ভিতরে আছে। তাহলে এই পাশ থেকেও আমি যদি বলি, এই যে এইখান থেকে এই অংশটাকেও যদি আমি বলি alpha U plus beta V, তাহলে এটাও অবশ্যই কি টি এর ভিতরে থাকবে। এখন তোমরা বলতে পারো কিভাবে, তাই না? আচ্ছা ভালো কথা। ভেক্টর একটা স্পেস বোঝায়, স্পেস বোঝায়। এখন স্পেস মানে মানে এটা কিন্তু সেট না, সেটের মতো কিন্তু সেট না। আচ্ছা ভালো কথা। তো এখন দেখো যদি U R V এর মাঝখানে থাকে, তাহলে U R V এর যোগফলও এখানে আছে, বিয়োগফলও এখানে আছে, তাই না? অবশ্যই। আচ্ছা তো এখানে যদি আমি কোনো একটা স্কেলার যোগ করি, যেমন two U plus two V, সেটাও কি এই ভেক্টর স্পেসের ভিতরেই থাকবে, ও বাইরে যাবে না, ঠিক আছে। এখানে তাই বলছে যে সেই স্কেলারটা হলো আলফা বিটা। তাহলে একটু ভালো করে খেয়াল করো, alpha U plus beta V S এরও উপাদান, alpha U plus beta V T এরও উপাদান। তাহলে এস আর টি যেহেতু উভয়ের উপাদান, তাহলে alpha U plus beta V এটাকে আমরা কি এস বিলংস টু টি এরও উপাদান বলতে পারি, কোনো অসুবিধা নাই আশা করি। আচ্ছা তাহলে আমরা এখানে দেখলাম, দেখো জিরো দিয়ে প্রমাণ করলাম যে এটা এর উপজগৎ, আবার এই যে দুটো আলাদা আলাদা উপাদান দিয়েও প্রমাণ করলাম যে এই যে alpha U plus beta V কিসের ভিতরে আছে, এই যে এস আর টি এর ভিতরেই আছে, ও তো আর বাইরে চলে যায় না। আর যেহেতু বাইরে চলে যায় না, তাহলে অবশ্যই এস সেট টি একটি উপজগৎ, একটি উপজগৎ, ঠিক আছে। আচ্ছা আশা করি।